তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো জাকাত। তুমি সুদ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান?
বিচার করো প্রধান, মুসলমান,
নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন, তুমি কেমন মুসলমান?
কোরআন
বান্দারা যখন রোজা রাখেন, তীব্র গরম বান্দাদের মাথার উপরে পড়ে,
যখন রোজা রাখেন মাথার উপরে পড়ে,
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে থাকেন, ফেরেশতারা তোমরা বলেছিলে যে মানুষ বানানোর দরকার নাই, এরা মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, কিন্তু তাকে দেখো আমার যেই গোলামগুলো
বলে থাকে, ফেরেশতারা তোমরা বলেছিলে মানুষ বানানোর দরকার নাই, হানাহানি করবে, তাকে দেখো এই গোলামগুলো
প্রখর রৌদ্রের তাপে, তাপের মধ্যেও আমার বান্দারা রোজাগুলো রাখে, রোজা ছাড়ে না।
রোজা ছাড়ে না,
ঘরের মধ্যে খাবারের অভাব নাই, ইচ্ছা করলে খাবারও খাইতে পারে, আমার ভয় খায় না।
অভাব নাই, ভয় খায় না,
পিপাসায় কলিজাটা শুকায়া যায়, তারপরেও আমার মোহাব্বতে আমার ভয় বান্দারা পানি পান করে না।
শুকায়া যায়, পান করে না।
ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার যেই বান্দাগুলো বান্দা বান্দির আমি আল্লাহর ভয়, আমি আল্লাহর মোহাব্বতে প্রখর গরমের মধ্যে, তীব্র গরমের মধ্যেও ক্ষুধা লাগে, তারপরেও আমি আল্লাহর ভয়ে যারা রোজাগুলো ছাড়ে না, আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদের জিন্দেগির গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব।
থাকো বান্দাগুলো আল্লাহর ভয়, মুহাব্বতে গরমের মধ্যেও ছাড়ে না। দিলাম তাদের
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, ইন্না সাওমালি ওয়া আনা জিজি বিহি, রমজানের রোজা হলো একমাত্র আমি আল্লাহর জন্য।
কুদসির মধ্যে আল্লাহ বলেন, বিহি, জন্য
কেউ যদি রমজান মাসে রোজাগুলো রাখে সে আমার জন্যই রাখলো। ও মমিনের দল, আল্লাহ রব্বুল আলামিন আজকে দুনিয়াতে নামাজ আদায় করেন, নামাজের সওয়াবগুলো আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছে।
দল রব্বুল আলামিন আদায় করেন, তাদের মাধ্যমে কাছে পৌঁছে
আপনি দান সদকা করেন, সেই আমলটাও আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দিবেন।
মাধ্যমে দিবেন।
রোজা এমন একটা ইবাদত, রোজার সওয়াব আল্লাহ বলেন ফা ইন্না সাওমালি, রোজা হলো আমি আল্লাহর জন্য, ও আনা আজিজি বিহি, ক্ষুধার্ত থাইকা কষ্ট করে দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর জন্য রোজাগুলো রাখবে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তার প্রতিদান করো ফেরেশতার মাধ্যমে দান করব না, আমি আল্লাহ আমার নিজ হাতে আমার গোলামদের হাতে হাতে প্রত্যেকের হাতে আমি আল্লাহ রোজার সওয়াব আমল নামায় দান করে দিব।
আল্লাহ বলেন, রাখবে ময়দানে গোলামদের
ভাইয়েরা আমার, পবিত্র মাহে রমজানের দশ দিন দশ রাত্র চলে গেল।
ভাইয়েরা আমার, মাহে রমজানের দশ দিন চলে গেল, দশ রাত করার
যারা দশ রাত্র ইবাদত করার মাধ্যমে দিনটাকে রোজার মাধ্যমে কাটাইল, বৃষ্টির মতো আল্লাহ আমাদের উপর রহমত নাজিল করেছেন।
কাটাইল, আল্লাহ
আজকে রাত্রি থেকে তারাবি নামাজ বিশে রমজান পর্যন্ত যারা আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জিন্দিগির সব গুনাহগুলো মাফ করে দিবেন।
তারাবি নামাজ বিশে রমজান যারা আদায় করবে, রব্বুল আলামিন আপনার
একুশ থেকে নিয়ে তিরিশ উনতিরিশ পর্যন্ত শেষ দশকের দশটা রোজা তারাবি নামাজ যদি পাঁচ ওয়াক্ত আদায় করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে নাজাত দিয়া দিবেন।
পর্যন্ত করতে পারেন, রব্বুল আলামিন
তার মানে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিবেন।
দিবেন,
সম্মানিত হাজিরিন, এত বরকতময় এক মাহে রমজান আমাদের মধ্য থেকে চলে যাইতেছে।
হাজিরিন চলে যাইতেছে,
আজ কত মুসলমান সুযোগ থাকার পরও রোজাগুলো রাখে না, আছে না নাই?
নাই
আল্লাহর দরবারে জবাবদাহি করতে হবে। রোজাগুলো না রাখার কারণে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের মধ্যে পড়তে হবে। ও মুমিনের দল, আসুন রোজাগুলো সহি সহিভাবে রাখি।
করতে হবে। দল
অনেক বান্দা আছে রোজাগুলো রাখে, নবী আমার বলেন রাজা যারা রোজাগুলো রাখে সুতরাং তাদের রোজায় কোনো সওয়াব হয় না।
রোজাগুলো রাখে, অভাব হয় না।
তার মানে রমজান মাসে রোজা রাখে, রোজা রাখার পরে দুই তিনজনে মিলে আরেকবার গীবত শেকায়েত করে, শেকায়েত করে, বদনাম করে, মুনাফিকি করে, কথা লাগালাগি করে, বেচাবেচি করে, বেপরদা অবস্থায় নারীদের সাথে গল্প গুজব করে।
তার রোজা রাখে, রোজা রাখার পরে তিনজন মিলে শেখায়াত করে, বদনাম করে, মুনাফিকি করে, কথা বেশি করে, গুজব করে।
রোজা হবে ঠিক, কিন্তু রোজা রাখলে যেই পরিমাণ রহমত বরকত মাগফিরাত নাজাত হইতো এই পরিমাণ হবে না।
রোজা হবে ঠিক, রোজা রাখলে যেই নাজাত হইতো পরিমাণ হবে না।
এই জন্য রোজাগুলো যেই সহি সহিভাবে রাখতে হয়, নামাজগুলো আদায় করতে হয়।
আদায় করতে হয়, সমস্ত আপনাকে আমাকে থাকতে হবে।
সমস্ত গুনাহ থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। আজ বড় দুঃখের সাথে বলতে হয়, মুসলমানের কান্ট্রি হল বাংলার জমিন।
বলতে হয় বাংলার বিভিন্ন জায়গায়
ওখানে বিভিন্ন জায়গায় হোটেলের মধ্যে মুসলমানের বাচ্চারা বিড়ি সিগারেট পান করে এবং রোজা না রাইখা ওখানে মানুষের সামনে খায়, আছে না নাই?
বাচ্চারা সিগারেট পান করে,